হ্যালো স্টুডেন্টস, আরও এক নতুন ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব ক্লাস 11-এর দর্শনের দ্বিতীয় অধ্যায়, অর্থাৎ ফার্স্ট সেমিস্টার, যেটা হচ্ছে কি ভারতীয় দর্শন ও তার শাখাসমূহ। অর্থাৎ ভারতীয় দর্শনের যে বিভিন্ন শাখাগুলো আছে সেগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো চলো শুরু করি। প্রথমে আমরা দেখতে পাচ্ছি, আচ্ছা এখানে একটু বলে রাখি যে তোমাদের ভারতীয় দর্শনের যে বৈশিষ্ট্য, এটা হচ্ছে তোমাদের অধ্যায় প্রথমের দিকে যাবে, ঠিক আছে? প্রথম অধ্যায়ের মধ্যে এই বৈশিষ্ট্যগুলো আমাদের পড়তে হবে, যদিও এটা এই স্লাইডের মধ্যে ঢুকে গেছে, তো এটা একটু আলোচনা করে দিই, এটা তোমরা প্রথম অধ্যায়ে মনে করবে, ঠিক আছে? ভারতীয় দর্শনের যে প্রধান বৈশিষ্ট্যগুলো ছিল তার মধ্যে ছিল সত্য বা তত্ত্বের উপলব্ধি। আমরা আগের ক্লাসগুলোতে জেনেছি সত্য কি বা তত্ত্ব কি। তত্ত্ব হচ্ছে জগৎ ও জীবন সম্বন্ধে যথার্থ স্বরূপ উপলব্ধি, তাকেই বলা হচ্ছে কি তত্ত্ব বা সত্যের উপলব্ধি। তো এটা হচ্ছে প্রধান আমাদের একটা বৈশিষ্ট্য। দ্বিতীয় হচ্ছে কি চর্চা ও চর্যার সম্বন্ধ। দেখো আমরা চর্চা পড়েছি, চর্চা কি? ভারতীয় দর্শনের তত্ত্বের যে আলোচনা তাকে বলা হচ্ছে কি চর্চা, আর সেই চর্চা অনুসারে জীবনটাকে পরিচালনা করাই হচ্ছে কি চর্যা। তাহলে ভারতীয় দর্শনে আমাদের চর্চা আর চর্যার সমন্বয় ঘটেছে, দ্বিতীয় নম্বর বৈশিষ্ট্য। তিন নম্বর বৈশিষ্ট্য কি? আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গি। দেখো ভারতীয় দর্শন কিন্তু আমাদের জড়বাদী, মানে টোটালি জড়বাদীতে এরকম বিশ্বাসী নয়। ভারতীয় দর্শনটা আমাদের কি আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গি আছে, অর্থাৎ এখানে আত্মার আলোচনা আছে, ঠিক আছে, এখানে জন্মান্তরবাদের আলোচনা আছে, কর্মবাদের আলোচনা আছে, অর্থাৎ মানে অ্যাকচুয়ালি আধ্যাত্মিক বলতে আমরা যে বিষয়গুলোকে বুঝি সেই বিষয়গুলো এখানে আলোচনা আমাদের ভারতীয় দর্শনে করা হয়। এবার চার নম্বর বৈশিষ্ট্য কি? ভারতীয় দর্শন নির্বিচারবাদী নয়। ভারতীয় দর্শন কি নির্বিচারবাদী দর্শন নয়, অর্থাৎ ভারতীয় দর্শন নির্বিচারে কোনো কিছুকে গ্রহণ করে নেবে এরকম ব্যাপারটা কিন্তু নয়, ঠিক আছে? ভারতীয় দর্শন কোনো কিছু বিষয়কে যখনই তাদের সামনে আসে বা যখনই ভারতীয় দার্শনিকদের কাছে কোনো তত্ত্ব বা মতবাদ আসে, তারা সেটাকে কি করে বিভিন্ন যুক্তির মাধ্যমে সেটাকে কি করে বিচার করে, অর্থাৎ নির্বিচারে কোনো কিছুকে তারা গ্রহণ করতে আগ্রহী নয়। আর সর্বশেষ অর্থাৎ পাঁচ নম্বর যে বৈশিষ্ট্য, ভারতীয় দর্শন দুঃখবাদী দর্শন নয় বরং আশাবাদী। দেখো ভারতীয় দর্শনের বিরুদ্ধে সবসময় একটা অভিযোগ করা হয়ে থাকে কি যে ভারতীয় দর্শন কি দুঃখবাদী দর্শন। কেন? কারণ ভারতীয় দর্শনের মূল লক্ষ্যই কি হয়েছিল? ভারতীয় দর্শনের মূল লক্ষ্য ছিল দুঃখ থেকে মুক্তি লাভ, অর্থাৎ মোক্ষ লাভ। সেজন্য বলা হয় যে ভারতীয় দর্শন হচ্ছে কি দুঃখবাদী দর্শন। কিন্তু আমরা যদি এটাকে পড়ি বা ভারতীয় দর্শনকে যদি আমরা জানার চেষ্টা করি তাহলে দেখতে পাবো যে ভারতীয় দর্শন কিন্তু কোনো দুঃখবাদী দর্শন নয়। প্রথমের দিকে অর্থাৎ শুরুর দিকে এখানে দুঃখের কথা বলা হয়, ঠিক, এটাও ঠিক যে প্রথমের দিকে বা শুরুর দিকে দুঃখের কথা বলা হয়, কিন্তু শেষের দিকে গিয়ে বলা হয় যে না, ভারত দর্শন দুঃখ থেকে মুক্তি লাভ করতে চায় এবং বিভিন্ন পথ এখানে দেখানো হয়েছে, অর্থাৎ শেষে তারা আশাবাদী যে আমরা দুঃখ থেকে মুক্তি লাভ করব। তো এই ছিল আমাদের ভারতীয় দর্শনের সাধারণ বৈশিষ্ট্য, অর্থাৎ ভারতীয় দর্শনের এগুলো বৈশিষ্ট্য আমরা লক্ষ্য। যদিও তো এটা হচ্ছে তোমাদের আমি একটু আগে বললাম সেটা কি, সেটা হচ্ছে যে এটা হচ্ছে তোমাদের প্রথম চ্যাপ্টারের দিকে যাবে। এবার থেকে আমরা এই পর থেকে আমরা দ্বিতীয় চ্যাপ্টার আমাদের শুরু হয়ে যাচ্ছে। দ্বিতীয় চ্যাপ্টার কী ছিল? ভারতীয় দর্শনের আমাদের বিভিন্ন শাখাসমূহ, ঠিক আছে। ভারতীয় দর্শন, দেখো এখানে কি আছে এখানে, যে ভারতীয় দর্শন ও তার শাখাসমূহ। তো এটা হচ্ছে আমাদের দ্বিতীয় চ্যাপ্টার। আমরা এখানে প্রথমেই দেখতে পাচ্ছি কি ব্যুৎপত্তিগত অর্থে বেদ। দেখো ভারতীয় দর্শনের মূল উৎস হচ্ছে বেদ, এটা আমরা আগে জেনেছি, ঠিক আছে। যে ভারতীয় দর্শনের মূল উৎস কি, ভারতীয় দর্শন কোথা থেকে উৎপত্তি লাভ করেছে? বেদ থেকে। এবার ব্যুৎপত্তিগত অর্থে বেদ মানে, বেদ শব্দে ব্যুৎপত্তিগত অর্থ কি? দেখো বেদ শব্দে ব্যুৎপত্তিগত অর্থ হচ্ছে, এটা এসেছে বিদ ধাতু থেকে, ঠিক আছে। এটা হচ্ছে কি বিদ ধাতু থেকে। বেদ শব্দের অর্থ হচ্ছে কি জ্ঞান। বেদ শব্দের অর্থ কি? জ্ঞান। যদি প্রশ্ন আসে যে ব্যুৎপত্তিগত অর্থে বা বেদ শব্দের অর্থ কি, তাহলে লিখতে হবে জ্ঞান। এবার এখানে একটা প্রশ্ন খুব ইম্পর্টেন্ট, বেদের অপর নাম কি? সেই ছোট্টবেলা থেকে আমরা দেখে আসছি, ইতিহাসেও পড়ে থাকবে যে বেদের অপর নাম কি? শ্রুতি। বেদ শব্দের অর্থ কি? একটা হচ্ছে কি জ্ঞান, আর বেদের অপর নাম হচ্ছে শ্রুতি। বেদের অপর নাম কি? বেদের অপর নাম হচ্ছে শ্রুতি। কেন শ্রুতি? বেদের অপর নাম শ্রুতি কেন হলো? এমনি এমনি তো আর হয়ে যাবে না। দেখো প্রাচীনকাল থেকে, বেদ তো বহু প্রাচীন, প্রাচীনকাল থেকেই বেদের যে পড়ার যে ব্যাপারটা ছিল, মানে প্রাচীন মুনি ঋষিগুলো কি করতো, বেদকে মুখে মুখে বলতো। আর এরকম গুরুকুলের মধ্যে গিয়ে, অর্থাৎ গুরুর আসনে একজন মুনি ঋষি থাকতেন, আর আশেপাশে সব এখন যেমন তোমরা যেমন স্টুডেন্টগুলো আছো, সেই সময় শিষ্যগুলো সব বসে থাকতো, গুরু উচ্চারণ করতো মুখ দিয়ে, আর শিষ্যগুলো কি করতো, মুখ দিয়ে উচ্চারণ করে করে মুখস্থ করতো, অর্থাৎ স্মৃতিতে ধারণ করতো। স্মৃতি মানে মেমোরি, যেটা আমাদের, সেই মেমোরিতে ধারণ করে রাখতো, যার জন্য বেদের অপর নাম হচ্ছে কি শ্রুতি, ঠিক আছে। এবার বেদের প্রকারভেদ দেখো, তোমরা বেদের অনেকে বেদ সম্বন্ধে তোমরা জানো, ঠিক আছে। বেদের যদি আমরা ভাগ দেখি, বেদ কয় প্রকার আমরা জানি, বেদ হচ্ছে প্রধানত চার প্রকার, এটা বেশিরভাগ মানুষই আমরা জেনে থাকি। বেদ হচ্ছে কয় প্রকার? বেদ চার প্রকার। ঋগ্বেদ, দুই নম্বর কি
মেসেজ করেছে চাকরি সম্ভবত
সামবেদ, তিন নম্বর কি যজুর্বেদ,
30শে ডিসেম্বর আগে চাকরি পাবে। একটা নোটিফিকেশন দিয়েছে কলকাতা হাইকোর্টে, আমাদের পশ্চিমবঙ্গ হাইকোর্টে, স্থগিত করার জন্য নোটিফিকেশন হয়েছে।
যজুর্বেদ, আচ্ছা চার নম্বর কি অথর্ববেদ, চার নম্বর কি অথর্ববেদ।
পরিষ্কার জানিয়ে দিয়েছে যেহেতু সেই
এই বেদ হচ্ছে কি চার প্রকার, ঠিক আছে। এখানে আমাদের ছিল কি বেদের প্রকার ভেদ, অর্থাৎ বেদ কয় প্রকার, বেদ কয় প্রকার, বেদ হচ্ছে কি চার প্রকার, এটা আমরা সবাই জানি। কিন্তু এই যে ঋগ্বেদ, এই যে সামবেদ, এই যে যজুর্বেদ, এই যে অথর্ববেদ, এই প্রতিটা বেদকে আবার চারটা করে অংশে ভাগ করা যায়। কি বললাম? প্রতিটা বেদকে আবার চারটা করে, যেমন ধরো ঋগ্বেদ, ঋগ্বেদের চারটা অংশ থাকবে। কি? প্রথমে হচ্ছে কি মন্ত্র, মন্ত্র বা সংহিতা, মন্ত্র বা সংহিতা, ঠিক আছে। দুই নম্বরটা কি ব্রাহ্মণ, মন্ত্র বা সংহিতা। 2 নম্বর হচ্ছে ব্রাহ্মণ, 3 নম্বর কি
মাইনাস পেয়ে যেতাম।
আরণ্যক, এবং 4 নম্বর কি উপনিষদ।
আমি দেখি না,
4 নম্বর কি উপনিষদ।
ক্লাস করছে।
4 নম্বরটা কি? 4 নম্বর হচ্ছে
আমার আইডিয়া কোন কোশ্চেন করেছে।
উপনিষদ। উপনিষদ, ঠিক আছে। এই প্রতিটা বেদকে, অর্থাৎ চারটা যে বেদ ঋক, সাম, যজু, অথর্ব, এই চারটা বেদকে আবার এই চারটা অংশে ভাগ করা হয়। অর্থাৎ মন্ত্রের যেমন ঋগ্বেদের যেমন চারটা ভাগ হবে, মন্ত্র বা সংহিতা, ব্রাহ্মণ, আরণ্যক, উপনিষদ, তেমনই সামবেদেরও চারটা ভাগ হবে, যজুর্বেদেরও চারটা ভাগ হবে, অথর্ববেদেরও চারটা ভাগ হবে। তাহলে যদি প্রশ্ন আসে বেদ ক প্রকার, আমরা অবশ্যই জানি চার প্রকার, ঋক, সাম, যজু, অথর্ব। যদি বলা হয় যে প্রতিটা এক একটা বেদের কটা করে বেদের অংশ কটি, তাহলে উত্তর হবে চারটি, ঠিক আছে। মন্ত্র বা সংহিতা একটা, মন্ত্র বা সংহিতা কিন্তু একটাই, মন্ত্র বা সংহিতা, ব্রাহ্মণ, আরণ্যক আর হচ্ছে কি উপনিষদ। আবার যদি দেখো এই উপনিষদকেই কিন্তু বেদের শেষ ভাগ, উপনিষদেই কি বেদের একবারে শেষ ভাগ, এই উপনিষদকেই আবার কি বলা হয় বেদের অন্ত বা বেদান্ত। উপনিষদকে কি বলা হয় বেদের অন্ত বা বেদান্ত, ঠিক আছে। তাহলে এগুলো আমরা দেখলাম বেদের প্রকারভেদ। এবার আমরা আসি আস্তিক আর নাস্তিক, ঠিক আছে। দেখো যেহেতু ভারতীয় দর্শনটা আমাদের মানে ভারতীয় দর্শনের উৎসই হচ্ছে বেদ, এই বেদের উপর নির্ভর করেই আমাদের দর্শন সম্প্রদায়গুলো বিভিন্ন ভাগে ভাগ হবে। তার আগে আমরা একটু দেখব আস্তিক আর নাস্তিক। দেখো সাধারণভাবে মানে একদম জেনারেল কনসেপ্ট, সাধারণ মানুষ যারা দর্শন বোঝে না, দর্শন জানে না বা দর্শন সম্বন্ধে কোনোদিন পড়ালেখা করেনি, তাদেরকেও যদি জিজ্ঞাসা করা হয় যে আস্তিক কারা, ঠিক আছে, তারা কি বলবে যে যারা ঈশ্বরে বিশ্বাসী তারা হচ্ছে আস্তিক, আর যারা ঈশ্বরে অবিশ্বাসী মানে ঈশ্বরকে বিশ্বাস করে না, মানে তারা মানে না যে ঈশ্বর আমাদেরকে সৃষ্টি করেছে বা জগৎ বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি করেছে ধ্বংস করবে, যারা এই কথাগুলোকে মানে না তারা হচ্ছে নাস্তিক। সহজ কথায় সাধারণভাবে। কিন্তু ভারতীয় দর্শনে আমরা যদি দেখি যে আস্তিক ও নাস্তিক এরা কারা, ভারতীয় দর্শনে আমরা দেখতে পাবো, আমি এখানে তোমাদের দেখাচ্ছি আস্তিক, আর একটা হচ্ছে কে নাস্তিক, আর একটা কে নাস্তিক। ভারতীয় দর্শনে এখানে একটু ভারতীয় দর্শনে দেখো, ভারতীয় দর্শনে কি বললাম আস্তিক আর হচ্ছে কে নাস্তিক। তাহলে ভারতীয় দর্শনে যারা বেদকে মানে, প্রথম পয়েন্ট হচ্ছে কি বেদকে স্বীকার করে,
দোকান করে নিলাম না।
স্বীকার করে। এরা কি করে? বেদকে, মানে যারা আস্তিক, ভারতীয় দর্শনে যারা আস্তিক তারা বেদকে অবশ্যই স্বীকার করবে, কিন্তু যারা নাস্তিক, ভারতীয় দর্শন দার্শনিকদের কাছে যারা নাস্তিক, তারা কি করবে?
4 বছর 4 দিন 4 মাস।
বেদকে অস্বীকার, তারা বেদকে কি করবে? অস্বীকার, তারা বেদকে অস্বীকার করে। এটা প্রথমত এদের মধ্যে পার্থক্য, ঠিক আছে, আস্তিক নাস্তিক। দু নম্বর পার্থক্য কি? এরা শুধু বেদকে স্বীকার করবে, ঠিক আছে, বেদকে স্বীকার করবে এবং কি বেদকে
2 বছর হয়নি এখনো।
প্রামাণ্য গ্রন্থ
নাহলে কোথায় যেতাম?
হিসাবে,
চ্যাপ্টার শুরু তুমি ভালো।
প্রামাণ্য গ্রন্থ হিসাবে মানে। অর্থাৎ বেদ যে সঠিক, বেদের কথাগুলো যে ঠিকঠাক, এই কথাগুলো কিন্তু আস্তিকগণ মানবে, ঠিক আছে, ভারতীয় দর্শনে, ঠিক আছে, ভারতীয় দর্শনে কিন্তু যারা বেদকে স্বীকার করে এবং বেদকে প্রামাণ্য গ্রন্থ হিসাবে মানে তারাই হচ্ছে আস্তিক। আর নাস্তিক কারা? যারা বেদকে অস্বীকার করে, বেদকে অস্বীকার করে। দু নম্বর পয়েন্ট কি? এবং কি বেদকে প্রামাণ্য গ্রন্থ হিসাবে মানে না, বেদকে প্রামাণ্য গ্রন্থ হিসাবে মানে না, তারা হচ্ছে কে? নাস্তিক। তারা হচ্ছে কে? নাস্তিক। তাহলে যারা আস্তিক তারা বেদকে স্বীকার করে এবং বেদকে প্রামাণ্য গ্রন্থ হিসাবে মেনে নেয়, আর যারা নাস্তিক তারা বেদকে অস্বীকার করে, মানে বেদকে মানে না এবং বেদকে প্রামাণ্য গ্রন্থ হিসাবে মানে না। এটা হচ্ছে ভারতীয় দর্শনে আস্তিক আর নাস্তিক। তাহলে প্রথমে কি বললাম? সাধারণভাবে যারা সাধারণ মানুষ তাদের কাছে যারা যারা ঈশ্বরে বিশ্বাস করে তারাই আস্তিক, আর যারা ঈশ্বরে বিশ্বাস করে না তারা হচ্ছে নাস্তিক। কিন্তু ভারতীয় দর্শনে আমাদের দেখো, ভারতীয় দর্শনে আস্তিক কারা? যারা বেদকে স্বীকার করে এবং বেদকে প্রামাণ্য গ্রন্থ হিসেবে মানে তারা হচ্ছে আস্তিক, আর যারা বেদকে অস্বীকার করে, বেদকে প্রামাণ্য গ্রন্থ হিসেবে মানে না, তারা হচ্ছে কে? নাস্তিক। ঠিক আছে, তারা হচ্ছে কে? নাস্তিক। এবার দেখো এখানে আমরা আস্তিক নাস্তিকটা পড়লাম, ঠিক আছে, আস্তিক নাস্তিকের ধারণা আমাদের গেল। এবার আমরা পরের স্লাইডে দেখব এখানে কি আছে, আস্তিক দর্শন। তাহলে ভারতীয় দর্শন সম্প্রদায়কে প্রধান দুটো ভাগে ভাগ করা হচ্ছে, একটা আস্তিক দর্শন সম্প্রদায় আর একটা নাস্তিক দর্শন সম্প্রদায়। এখানে ভারতীয় দর্শনে আমাদের আস্তিক দর্শন সম্প্রদায় হচ্ছে ছয়টা, এখানে ব্র্যাকেটের মধ্যে উল্লেখ করে দেওয়া আছে তোমাদের বোঝার সুবিধার জন্য, ঠিক আছে। আস্তিক দর্শন এখানে ছয় মানে আস্তিক দর্শন আমাদের ছয়টা। নাস্তিক দর্শন দেখো ব্র্যাকেটের মধ্যে লেখা আছে তিন, অর্থাৎ নাস্তিক দর্শন আমাদের আছে তিনটা, ঠিক আছে। এবার এগুলোকে আমরা একটু আগে আলোচনা করি, তারপরে আমরা এই জায়গাতে আসবো, ঠিক আছে। বেদ স্বতন্ত্রপন্থী দর্শন আর বেদ অনুগামী দর্শন। আস্তিক দর্শন দেখো এখানে যেহেতু ছটার কথা বলছে, তাহলে প্রথমে হচ্ছে কি ভারতীয় দর্শন
মানে এক্সপিরিয়েন্স
সম্প্রদায়।
সাবজেক্ট দেখতে হবে।
এখানে আমি টোটাল ভারতীয় দর্শন সম্প্রদায়গুলোকে তোমাদের দেখিয়ে দিচ্ছি খুব সুন্দরভাবে, আশা করি বুঝতে পারবে। ঠিক আছে, ভারতীয় দর্শন সম্প্রদায় প্রথম ভাগ হচ্ছে কি আস্তিক,
নাই করলে এই যে ইন্টারভিউ হবে আমাদের, এই যে
দ্বিতীয় ভাগটা হচ্ছে কি নাস্তিক, দ্বিতীয় ভাগকে নাস্তিক। একটু আগে আমরা দেখলাম কারা আস্তিক, যারা বেদকে মানে, বেদকে প্রামাণ্য গ্রন্থ হিসেবে স্বীকার করে তারা হচ্ছে আস্তিক। এই আস্তিকগুলো কে কে? এই আস্তিক হচ্ছে ছয়টা। ঠিক আছে, এই আস্তিক হচ্ছে ছয়টা। প্রথমত হচ্ছে ন্যায় দর্শন,
ওদের কথাবার্তা, মানে ওদের সবার সেইভাবে লক্ষ্য করে
ন্যায় দর্শন। দুই নম্বর কি? বৈশেষিক দর্শন,
পরে আসছে। এই যে
বৈশেষিক দর্শন।
সোজা রাখে। আমি
ঠিক আছে, তিন নম্বর কি? তিন নম্বর হচ্ছে সাংখ্য দর্শন,
হাইয়েস্ট র্যাঙ্ক করেছিলাম 11 র্যাঙ্ক করেছিলাম,
সাংখ্য দর্শন।
11 র্যাঙ্ক করেছিলাম অল ওভার।
ঠিক আছে, সাংখ্য দর্শন। চার নম্বর কি? যোগ দর্শন, যোগ
আমি একটা ছেলে আমি বহু ইন্টারভিউ দিয়েছি,
দর্শন, সাংখ্য যোগ। আচ্ছা, পাঁচ নম্বর কি?
ইন্টারভিউ
মীমাংসা দর্শন,
3 2,
মীমাংসা দর্শন।
আর যে ছেলে ওর র্যাঙ্ক কত হাজার,
আর সর্বশেষ অর্থাৎ 6 নম্বর যেটা, সেটা হচ্ছে কি? বেদান্ত দর্শন,
ওই যে নতুন ছেলে দেখছে
বেদান্ত দর্শন।
ওখানে গেছে। এটা
এই ছটা হচ্ছে কি আস্তিক দর্শন। কেন আস্তিক দর্শন? তার কারণ হচ্ছে এরা বেদকে মানে, অর্থাৎ বেদকে স্বীকার করে নিয়েছে, এবং কি বেদ যে সঠিক, বেদের প্রামাণ্যকেও এরা মানে। এখানে আমরা আস্তিক দর্শন পেলাম ছটা। এবার নাস্তিক দর্শন দেখো, নাস্তিক দর্শন হচ্ছে 3, মানে তিনটে।
ধামাকা করে দিয়েছে তো।
এই নাস্তিক দর্শনগুলো কি কি দেখি আমরা। প্রথমে হচ্ছে চার্বাক, প্রথমে কে? চার্বাক দর্শন, চার্বাক দর্শন। দুই নম্বর কি? বৌদ্ধ, বৌদ্ধ দর্শন, বৌদ্ধ দর্শন। তিন নম্বর কি? জৈন দর্শন, জৈন দর্শন। তাহলে এখানে আমরা নাস্তিক দর্শন করা পেলাম তিনটা, তিনটা পেলাম। কেন এরা নাস্তিক? তার কারণ এরা বেদকে মানে না, বেদকে প্রামাণ্য গ্রন্থ হিসেবে স্বীকার করে না। ঠিক আছে, এবার দেখো এখানে আমরা আস্তিক দর্শন ছটা পেলাম, নাস্তিক দর্শন তিনটা পেলাম। এবার কথা হচ্ছে যে এখানে আমাদের কি দেওয়া আছে? বেদ স্বতন্ত্রপন্থী দর্শন, বেদ অনুগামী দর্শন। এই দুটো পয়েন্ট আমাদেরকে একটু ভালো করে বুঝতে হবে। এই দুটো পয়েন্টে কি করতে হবে? একটু ভালো করে আমাদেরকে বুঝতে হবে। বেদ স্বতন্ত্রপন্থী দর্শন কেন বলা হচ্ছে? দেখো, এই যে এখানে আস্তিক দর্শন এখানে দেওয়া আছে, ঠিক আছে, এই যে আস্তিক দর্শন ছটা দেওয়া আছে, এই ছটা আস্তিক দর্শনের মধ্যে কিছু কিছু দর্শন আছে যারা মনে করে যে হ্যাঁ আমরা বেদকে স্বীকার করি, বেদকে মানি, কিন্তু আমাদের নিজস্ব কিছু বক্তব্য আছে, ঠিক আছে, আমরা বেদকে স্বীকার করে নিয়েছি, বেদকে মেনে নিয়েছি, কিন্তু তারপরেও আমাদের নিজস্ব কিছু বক্তব্য আছে, নিজের কিছু মতবাদ আছে। সেই সব দর্শনগুলো হচ্ছে কে? বেদ স্বতন্ত্রপন্থী দর্শন। মানে তারা বেদকে মানে, তারপর তাদের স্বতন্ত্র নিজস্ব বক্তব্য আছে, বেদ স্বতন্ত্র, তারা হচ্ছে কি স্বতন্ত্রপন্থী, তারা কি স্বতন্ত্রপন্থী, তারা হচ্ছে স্বতন্ত্রপন্থী। বোঝা গেল? মানে তারা বেদকে মানে, কিন্তু বেদকে মানার পরেও এই যে চারটা দর্শন, তাদের নিজস্ব কিছু বক্তব্য আছে, নিজস্ব কিছু মতবাদ আছে, তারা একটু স্বতন্ত্র, তাই তাদেরকে বলা হচ্ছে বেদ স্বতন্ত্রপন্থী দর্শন। কিন্তু বাকি যে দুটো দর্শন, অর্থাৎ মীমাংসা আর বেদান্ত, মীমাংসা আর বেদান্ত কি বলছে? এই যে বাকি যে বেদ স্বতন্ত্রপন্থী আমরা পড়লাম, এখানে কি হচ্ছে বেদ অনুগামী দর্শন। বাকি যে দুটো দর্শন আমাদের থাকলো আস্তিক দর্শনের মধ্যে, এই মীমাংসা আর বেদান্ত, মীমাংসা দর্শন আর বেদান্ত দর্শন, এই দুটো দর্শন হচ্ছে কি বেদ অনুগামী। এই দুটো দর্শন কি বেদ অনুগামী, অর্থাৎ এরা বেদকে পুরোপুরিভাবে মানে, বেদের বাইরে এদের কোনো বক্তব্য নেই, অর্থাৎ বেদে যা কিছু বলা হয়েছে পুরোপুরিভাবে এরা মানে, বেদকে এরা স্বীকার করে, বেদে যা কিছু বলা হয়েছে এটাতেই এরা বিশ্বাসী, ঠিক আছে, তার জন্য এদেরকে বলা হচ্ছে কি বেদ অনুগামী দর্শন। আর বাকি উপরে যে চারটি ছিল ন্যায়, বৈশেষিক, সাংখ্য, যোগ, মীমাংসা, ন্যায়, বৈশেষিক, সাংখ্য, যোগ, এই চারটা দর্শন বেদ স্বতন্ত্রপন্থী দর্শন। এবার আমরা পরের দিকে চলে যাই। আচ্ছা, আরেকটা বিষয় এখানে বলে রাখি, সেটা হচ্ছে যে নাস্তিক দর্শনের মধ্যে এরকম দুটো ভাগ পাওয়া যায়, ঠিক আছে। চার্বাক দর্শন, এদেরকে বলা হয় চরমপন্থী নাস্তিক। চরমপন্থী নাস্তিক কেন? কারণ এরা শুধু বেদকে অস্বীকার করে এরকমটা নয়, এরা ঈশ্বরও স্বীকার করে না, বেদকেও মানে না, আত্মাকেও মানে না, ঈশ্বরকেও মানে না, পরলোককেও মানে না, অর্থাৎ এদের কাছে আধ্যাত্মিক কোনো কিছু নেই, ঠিক আছে, যা কিছু আছে এই জীবনেই আছে, ঠিক আছে, যা কিছু আছে সব কিছু এই জীবনেই আছে। আর বাকি যে দুটো দর্শন, এদেরকে বলা হয় নাস্তিক কিন্তু নরমপন্থী। নাস্তিক দর্শন কিন্তু নরমপন্থী। কেন নাস্তিক? তার কারণ এরা বেদকে মানে না, ঠিক আছে, এইটুকুর জন্য এরা নাস্তিক। কিন্তু নরমপন্থী কেন? তার কারণ এরা পুনর্জন্মকেও জানে, পুনর্জন্মকেও মানে, ঠিক আছে, এরা কর্মবাদকেও মানে, এদের মধ্যে আত্মাও আছে, ঠিক আছে, সব কিছুই এরা মানে, শুধুমাত্র বেদকে মানে না, তার জন্য এরা নাস্তিক। এবার পরে আমরা দেখি চার্বাক দর্শন। দেখো এখানে একটা কথা বলে রাখি, প্রতিটা দর্শনের ব্র্যাকেটের মধ্যে একটা নম্বর তোমাদের দেওয়া আছে, ঠিক আছে। এই যে এখানে এগুলো সিরিয়াল নম্বর, এদিকে এগুলো সব সিরিয়াল নম্বর, আর এদিকে কিন্তু একটা করে নম্বর দেওয়া আছে। এখানে দেখে মনে হচ্ছে সিরিয়াল নম্বরের মতোই, কিন্তু না, এগুলোর একটা কারণ রয়েছে। কি, এই যে দেওয়া আছে এগুলো 1 2 3, এগুলোর এক একটা <clears throat> value রয়েছে। কি, চার্বাক দর্শন। দেখো এখান থেকে আমাদের কি পড়তে হবে, চার্বাক দর্শন। চার্বাক দর্শনে দেখো চার্বাক দর্শনের প্রতিষ্ঠাতাকে এটা পড়তে হবে। দেখো চার্বাক দর্শন যদি আমরা খুলি, চার্বাক দর্শন যদি পড়ি, তাহলে চার্বাক দর্শনের প্রতিষ্ঠাতা এই নিয়ে একটু সমস্যা যদিও রয়েছে, তারপরেও চার্বাক দর্শনের প্রতিষ্ঠা যখনই কোশ্চেনটা আসবে উত্তর হবে দেবগুরু বৃহস্পতি, ঠিক আছে? অর্থাৎ বৃহস্পতি হচ্ছে চার্বাক দর্শনের প্রতিষ্ঠাতা। অনেকে বিভিন্ন মত পোষণ করেন, কিন্তু মোস্ট অফ the বইয়ে কি দেওয়া আছে, দেবগুরু বৃহস্পতি। এবারে ব্র্যাকেটের মধ্যে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে প্রমাণ, মানে চার্বাক দর্শন একটাই প্রমাণ স্বীকার করে, সেটা হচ্ছে প্রত্যক্ষ। আমি আগের ক্লাসে বলে রেখেছি যে সব দর্শন, সব ভারতীয় দর্শনগুলো কিন্তু সব প্রমাণ স্বীকার করেনি, কেউ একটা, কেউ দুটো, কেউ তিনটে, কেউ চারটে, কেউ কিন্তু ছয়টা প্রমাণ স্বীকার করেছে। তাই চার্বাক দর্শন একটাই প্রমাণ স্বীকার করেছে, সেটা হচ্ছে প্রত্যক্ষ। বোঝা গেল? 2 নম্বর চলে আসি বৌদ্ধ দর্শন। বৌদ্ধ দর্শন দেখো, বৌদ্ধ দর্শন প্রতিষ্ঠাতাকে দেখো, বৌদ্ধ দর্শন মানে কিন্তু বৌদ্ধ ধর্মের দিকে চলে যাবে, ঠিক আছে? দেখো বৌদ্ধ দর্শনের প্রতিষ্ঠাতা হচ্ছে গৌতম বুদ্ধ। আমরা জানি গৌতম বুদ্ধের নাম আমরা শুনেছি, গৌতম বুদ্ধ সম্পর্কে একটু একটু জানি। তো বৌদ্ধ দর্শনের প্রতিষ্ঠাতা হচ্ছে গৌতম বুদ্ধ। আর বৌদ্ধ দর্শন দুটো প্রমাণ স্বীকার করা হচ্ছে, সেটা কি প্রত্যক্ষ আর হচ্ছে কি প্রত্যক্ষ অ্যান্ড অনুমান, প্রত্যক্ষ আর অনুমান, ঠিক আছে? এবার তারপরে কি আসে জৈন দর্শন। দেখো জৈন দর্শন, জৈন দর্শনের প্রতিষ্ঠাতাকে, জৈন দর্শনের প্রতিষ্ঠাতা হচ্ছে কে? মহাবীর। দেখো জৈন দর্শনটা, জৈন বৌদ্ধ আর জৈন দুটোই কিন্তু ধর্মে, ঠিক আছে? এগুলো প্রচারের মাধ্যমে ধর্মগুলো বিস্তার লাভ করেছে। তো এই জৈন দর্শন হচ্ছে তোমার প্রতিষ্ঠাতা হচ্ছে মহাবীর। আর জৈন দর্শন তিনটা প্রমাণ স্বীকার করেছে, একটা হচ্ছে কে, একটা হচ্ছে প্রত্যক্ষ, প্রত্যক্ষ, 2 নম্বর হচ্ছে অনুমান, আর 3 নম্বর হচ্ছে কি শব্দ। প্রত্যক্ষ, অনুমান, শব্দ, অর্থাৎ এরা তিনটা প্রমাণ স্বীকার করেছে। এগুলো কিন্তু ব্র্যাকেটের মধ্যে এখানে দেওয়াই আছে, ঠিক আছে? আমি লিখে দিলাম তাও। প্রত্যক্ষ, চার্বাক দর্শন প্রত্যক্ষ, বৌদ্ধ দর্শন প্রত্যক্ষ অনুমান, আর জৈন দর্শন হচ্ছে প্রত্যক্ষ অনুমান শব্দ। এবার পরে হচ্ছে কি তোমার আস্তিক দর্শন সমূহ। এখানে কি ন্যায় দর্শন। দেখো ন্যায় দর্শন চারটা প্রমাণ স্বীকার করে, প্রত্যক্ষ, অনুমান, উপমান, শব্দ, ঠিক আছে? আর ন্যায় দর্শনের প্রতিষ্ঠাতা হচ্ছে মহর্ষি গৌতম। এখানে অনেক ছেলে মেয়ে ভুল করে, ঠিক আছে? আমি আরেকবার এখানে বলে রাখি, এই যে বৌদ্ধ দর্শন, বৌদ্ধ দর্শনের প্রতিষ্ঠাতা কিন্তু হচ্ছে গৌতম বুদ্ধ, ঠিক আছে? গৌতম বুদ্ধ।
ঠিক আছে, বৌদ্ধ দর্শনের প্রতিষ্ঠাতা হচ্ছে গৌতম বুদ্ধ। এবার এই যে ন্যায় দর্শন, ন্যায় দর্শনের প্রতিষ্ঠাতার নামও কিন্তু গৌতম, কিন্তু তিনি গৌতম বুদ্ধ নয়, তিনি হচ্ছেন কে? মহর্ষি গৌতম। ঠিক আছে, মহর্ষি গৌতম। বোঝা গেল? তাহলে বৌদ্ধ দর্শন যখন থাকবে উত্তর দেখতে হবে গৌতম বুদ্ধ, আর ন্যায় দর্শন যখন থাকবে তখন থাকবে মহর্ষি গৌতম। এই গৌতমের পরে কিন্তু আর কিছু থাকবে না। আর এখানে চারটা প্রমাণ স্বীকার করা হয়েছে, ঠিক আছে। এই চারটা প্রমাণ কি কি? একটা হচ্ছে প্রত্যক্ষ,
তারপরে তো খালি
একটা হচ্ছে অনুমান,
এখন পড়াশোনা করে
একটা হচ্ছে উপমান, একটা হচ্ছে কি শব্দ, একটা কি, একটা হচ্ছে শব্দ।
এখন খাওয়া যাবে না।
তাহলে এটা ন্যায় দর্শন থেকে গেল। আচ্ছা, বৈশেষিক দর্শনের প্রতিষ্ঠাতা, বৈশেষিক দর্শনের প্রতিষ্ঠাতা হচ্ছে মহর্ষি কণাদ। ঠিক আছে, বৈশেষিক দর্শনের প্রতিষ্ঠাতা হচ্ছে মহর্ষি কণাদ। আর বৈশেষিক দর্শন দুটো প্রমাণ স্বীকার করেছে, প্রত্যক্ষ আর কি, আর হচ্ছে অনুমান, প্রত্যক্ষ আর অনুমান। ঠিক আছে, এবার আমরা আসি সাংখ্য দর্শন। ঠিক আছে, সাংখ্য দর্শনের প্রতিষ্ঠাতা হচ্ছে মহর্ষি কপিল। সাংখ্য দর্শনের প্রতিষ্ঠাতাকে মহর্ষি কপিল। আর সাংখ্য দর্শন এখানে কি বলছে? তিনটে, অর্থাৎ তিনটা প্রমাণ স্বীকার করেছে, প্রত্যক্ষ, অনুমান এবং শব্দ। প্রত্যক্ষ, অনুমান এবং শব্দ গেল। এবার আমরা আসি যোগ দর্শন। ঠিক আছে, যোগ দর্শনের প্রতিষ্ঠাতা হচ্ছে, দেখো একজনের নাম আমরা জানি, মহর্ষি পতঞ্জলি। দেখো অনেকে পতঞ্জলির বিভিন্ন প্রোডাক্টগুলো ব্যবহার করে, কেউ সাবান ব্যবহার করে, কেউ তেল ব্যবহার করে পতঞ্জলির। তো এই পতঞ্জলি হচ্ছে যোগ দর্শনের প্রতিষ্ঠাতা। আর এই যোগ দর্শনে হচ্ছে তোমার তিনটা প্রমাণ স্বীকার করা হয়, এই প্রত্যক্ষ, অনুমান এবং শব্দ, এগুলোই কিন্তু এখানেও স্বীকার করা হয়। মীমাংসা দর্শন আর বেদান্ত দর্শন যে আছে কি না, মীমাংসা দর্শনের প্রতিষ্ঠাতাকে, মীমাংসা দর্শনের প্রতিষ্ঠাতা হচ্ছে মহর্ষি জৈমিনী। মাথায় রাখবে, মীমাংসা দর্শনের প্রতিষ্ঠাতা হচ্ছে মহর্ষি জৈমিনী। আর এরা প্রমাণ স্বীকার করেছে ছয়টা। মীমাংসা দর্শন প্রমাণ স্বীকার করেছে ছয়টা, প্রত্যক্ষ, অনুমান, শব্দ, অর্থাপত্তি এবং আরেকটা হচ্ছে কি অনুপলব্ধি, অনুপলব্ধি, অনুপলব্ধি। এই ছটা প্রমাণ স্বীকার করেছে। এবং বেদান্ত দর্শন, বেদান্ত দর্শনের প্রতিষ্ঠাতা হচ্ছে মহর্ষি বাদরায়ণ। মহর্ষি বাদরায়ণও ছয়টা প্রমাণ স্বীকার করেছে, অর্থাৎ মীমাংসা দর্শন ছয়টা প্রমাণ স্বীকার করেছে। উপরের প্রমাণগুলো এখানে স্বীকার করা হয়েছে। ঠিক আছে, উপরের প্রমাণগুলো এখানে স্বীকার করা হয়েছে।
Faizul
এবার কথা হচ্ছে যে তোমাদের ক্লাসগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে আর বন্ধু বান্ধবীদের সাথে শেয়ার করে দেবে। আর
একটা স্লাইডে যাও।
পাঁচটা প্রমাণ লিখেছে শেষে প্রমাণ।
মীমাংসা আর বেদান্ততে পাঁচটা প্রমাণ লিখেছো, উপমাটা ভুলে গেছো।
সরি, এখানে প্রমাণ হচ্ছে তোমার প্রত্যক্ষ অনুমান, উপমানটা হবে এখানে, উপমান হবে, উপমান, উপমান, প্রত্যক্ষ, অনুমান, উপমান, শব্দ, অর্থাপত্তি এবং অনুপলব্ধি, অর্থাৎ ছটা প্রমাণ। এখানে পাঁচটা আমি লিখে ফেলেছিলাম ভুল করে, তো যাই হোক ছটা প্রমাণ এখানে। আর বেদান্ত দর্শন ছটা প্রমাণ স্বীকার করা হয়েছে দুটো জায়গাতে, মীমাংসা বেদান্ত দুটোতেই ছটা করে প্রমাণ স্বীকার করা হয়েছে। আর একটু বিষয় সেটা হচ্ছে আমি একবার করে বলে নিই যে চার্বাক দর্শনে সেরকম মূল গ্রন্থ হিসেবে কোনো কিছু পাওয়া যায় না। বৌদ্ধ দর্শনে আমরা মূল গ্রন্থ পাই, সেটা হচ্ছে ত্রিপিটক। ত্রিপিটক মানে তিনটে, ঠিক আছে, বিনয় পিটক, সূত্র পিটক, অভিধম্ম পিটক। আর জৈন দর্শনে সেরকম ভাবে পাওয়া যায় না। বৌদ্ধ দর্শনের যে ত্রিপিটক, এই ত্রিপিটক হচ্ছে তোমার, ত্রিপিটক শব্দের আবার অর্থ আছে, ত্রিপিটক শব্দের অর্থ হচ্ছে পেটিকা বা ঝাঁপি, ঠিক আছে। আর জৈন দর্শনের যে জৈন দর্শন যে এসেছে, জৈন দর্শনের জিন শব্দ থেকে এসেছে, জিন শব্দের অর্থ হচ্ছে জয়ী, ঠিক আছে। এই জায়গাটা একটু মিস্টেক করে গেছিলাম। আর তারপরে আমরা দেখি যে মূল গ্রন্থ, ন্যায় দর্শনের মূল গ্রন্থ হচ্ছে ন্যায়সূত্র, মহর্ষি গৌতমের লেখা। বৈশেষিক দর্শনের মূল গ্রন্থ হচ্ছে বৈশেষিক সূত্র, যেটা হচ্ছে মহর্ষি কণাদের লেখা। তারপর হচ্ছে সাংখ্য দর্শন, সাংখ্য দর্শনের মূল সূত্র হচ্ছে তোমাদের গিয়ে সাংখ্যসূত্র, যেটা লিখেছে মহর্ষি কপিল। যোগ দর্শনের মূল সূত্র হচ্ছে যোগ দর্শনের মূল সূত্র হচ্ছে তোমাদের যোগসূত্র, যেটা লিখেছে মহর্ষি পতঞ্জলি। মীমাংসা দর্শনের মূল সূত্র হচ্ছে মীমাংসা সূত্র, যেটা লিখেছে মহর্ষি জৈমিনী। আর বেদান্ত দর্শনের মূল সূত্র হচ্ছে ব্রহ্মসূত্র বা ব্রহ্মসূত্র, যেটা লিখেছে মহর্ষি বাদরায়ণ। তো এই ছিল মোটামুটি তোমাদের আজকের আস্তিক নাস্তিক আমাদের দর্শনের বিভিন্ন সম্প্রদায়গুলোর ভাগ। এবার যদি তোমাদের ক্লাসগুলো সত্যি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, আর তোমাদের কোন জায়গাগুলো বুঝতে অসুবিধা হচ্ছে সেটা আমাকে কমেন্টে জানাও, নাহলে আমি বুঝতে পারছি না। আর তোমাদের আগামী ক্লাসগুলো তোমরা যেন খুব তাড়াতাড়ি পাও, তোমাদের কাছে নোটিফিকেশন যেন যায়, তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, অবশ্যই ক্লাসটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধরে ক্লাসটি দেখার জন্য।